কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশের প্রকাশক এবং বই বিক্রেতাদের যোগদানের চরম অনিশ্চয়তা। agartala বইমেলা সহ দেশের অন্যান্য বইমেলাগুলোতেও বাংলাদেশের প্রকাশক এবং বই বিক্রেতাদের যোগদানের ব্যাপারে অনিশ্চয়তা তৈরি হলো। কার্যত ভিসার সমস্যাজনিত কারণে এই অন্তরায় সৃষ্টি।
আগামী 28শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা এবং আগামী 9 ফেব্রুয়ারি পর্যন্ত এই আন্তর্জাতিক বইমেলা চলবে। সল্টলেকে আসন্ন কলকাতা আন্তর্জাতিক বইমেলার এবারের থিম কান্ট্রি জার্মানি। এছাড়া ব্রিটেন, আমেরিকা, কলম্বিয়া সহ একাধিক দেশ এই বইমেলায় অংশগ্রহণ করবে। পাশাপাশি দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাটের পুস্তক প্রকাশক এবং বিক্রেতারা যোগ দিচ্ছেন। এর মধ্যে জার্মানিকে এবারের কলকাতা আন্তর্জাতিক বইমেলার থিম কান্ট্রি হিসেবে আহত সাংবাদিক সম্মেলনে বইমেলা এবং গিল্ডের কর্তারা ঘোষণা দিলেন। পর্যাপ্ত স্থানের অভাবজনিত কারণে এবার নতুন কোনো স্টল দেওয়া যায়নি বলে গিল্ড কর্তারা দুঃখ প্রকাশ করলেন।
গণমাধ্যমের প্রিয় বন্ধুরা, শারদ উৎসবের পরে এই রাজ্যের সবচেয়ে বড় উৎসব আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আগামী 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন 28শে জানুয়ারি। মেলা চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও অন্যান্য গুণীজন। স্থান বইমেলা প্রাঙ্গণ, সল্টলেক। প্রথমেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে গভীর কৃতজ্ঞতা জানাতে চাই। বইমেলায় সার্বিক সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞ নগরায়ণ দপ্তরকে, কেএমডিএ এবং তথ্য ও সংস্কৃতি বিভাগ, বিধাননগর পুলিশ, কলকাতা পুলিশ, বিধাননগর পৌর সংস্থা সহ পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য দপ্তরের কাছেও। আপনারা জানেন, বর্তমান আন্তর্জাতিক কলকাতা বইমেলা পৃথিবীর বৃহত্তম পাঠকধন্য বই উৎসব। 2024 সালের বইমেলায় এসেছিলেন 27 লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রির পরিমাণ দাঁড়িয়েছিল 23 কোটি টাকার মতো। এই অভাবনীয় সাফল্যে আমরা যেমন আনন্দিত, তেমনই কিছুটা চিন্তান্বিত, কারণ আগামী বইমেলায় অংশগ্রহণের জন্য অনেক নতুন প্রকাশক আবেদন করেছেন, অথচ বইমেলা প্রাঙ্গণের পরিসর একই আছে। তাই অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, স্টলের সংখ্যা গত বছর থেকে বাড়ানো সম্ভব হচ্ছে না। আমরা চেষ্টা করছি কি করে এবারের বইমেলার প্রাঙ্গণকে অতিথিদের জন্য আরও সুগম করে তোলা যায়। আমরা অত্যন্ত আনন্দিত, আন্তর্জাতিক কলকাতা বইমেলার 48 বছরের ইতিহাসে এই প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে সাহিত্য ও সংস্কৃতিতে এই ঐতিহ্যমণ্ডিত দেশ জার্মানি।
এই প্রেক্ষাপটে আমরা মনে করাতে চাই, 1976 সালে কলকাতা বইমেলা আয়োজনের প্রথম চিন্তাভাবনা এসেছিল জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা থেকে।
জার্মানিকে এবারের আন্তর্জাতিক কলকাতা বইমেলার থিম কান্ট্রি হিসেবে ঘোষণা করায় সে দেশের প্রতিনিধিরা আনন্দিত এবং উৎসাহিত।
Announce that for the first time ever, after 48 years of the inaugural session, Germany will be the focal country this next year. And I want to invite you all. I think you really should come visit the German pavilion. It will be much, much more than just a store with some books. We'll have, together with our partners, which Ms. Wege will introduce a bit later, we have a plethora of events planned. We have, of course, insights into the German literary scene, but really much beyond that, the cultural landscape, music, theater, visual arts, even science and technology. I work for the consulate, right? So I see every day that many Indians are planning to come to Germany, for example, to study, Indian students.
তবে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশের স্টল না থাকা নিয়ে কিন্তু এবার একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এমনকি এবার কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশের পেভিলিয়ন না থাকার সম্ভাবনাই অধিক। বাংলাদেশে বর্তমান উদ্ভূত অস্থির পরিস্থিতির কারণে কার্যত এই অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। মূল সমস্যা ভিসা। বর্তমান বাংলাদেশিদের ভিসা দেওয়ার ব্যাপারে সরকার কঠোর মনোভাব গ্রহণ করেছে, যার কারণে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশের প্রকাশক এবং বই বিক্রেতাদের যোগদানের বিষয়টি অনিশ্চয়তার মধ্যেই পড়ে গেছে। বাংলাদেশের প্রকাশক এবং বই বিক্রেতাদের বইমেলায় যোগদানের ব্যাপারে সরকারি সমোপযোগী নির্দেশ ব্যতীত কোনো সঠিক সিদ্ধান্তের বিষয়ে কলকাতা আন্তর্জাতিক বইমেলা কর্তৃপক্ষ আগাম কিছুই বলতে পারলেন না, যার কারণে এবারের এই বইমেলায় বাংলাদেশিদের যোগদানের বিষয়টি অনিশ্চিত হয়ে পড়ল। উল্লেখ্য, 2024 কলকাতা আন্তর্জাতিক বইমেলায় 27 লক্ষ পুস্তক প্রেমী মানুষ যোগদান করেছিলেন। বই বিক্রি হয়েছিল 23 কোটি টাকার। এমনকি বাংলাদেশের পেভিলিয়ন সংখ্যাও ছিল উল্লেখযোগ্য। কিন্তু এবছর বাংলাদেশিদের যোগদানের বিষয়টি অনিশ্চিত। তবে বর্তমান পরিস্থিতিজনিত কারণে শুধু কলকাতা নয়, আসন্ন দিল্লির প্রগতি ময়দানের বইমেলা, agartala বইমেলা, অসমের শিলচরের বইমেলাও কিন্তু বাংলাদেশের প্রকাশক এবং বই বিক্রেতাদের যোগদানের বিষয়টি অনিশ্চয়তার মধ্যেই রয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, agartala বইমেলায় যোগদানের জন্য বইমেলা কমিটি কর্তৃপক্ষ উন্মুক্ত আহ্বান জানিয়েছে। সে ব্যাপারে বিভিন্ন রাজ্যের প্রকাশক এবং বই বিক্রেতারা আবেদনপত্র জমা নিয়ে সাড়া দিলেও এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো পুস্তক প্রকাশক এবং বই বিক্রেতা সে আবেদনে সাড়া দেয়নি।
গত বছরে agartala বইমেলা বাংলাদেশের 5টি স্টল ছিল। তবে আগামী 19শে নভেম্বর agartala বইমেলায় স্টিয়ারিং কমিটির একটি বৈঠক রয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বাংলাদেশের কোনো প্রকাশক বা বই বিক্রেতা agartala বইমেলায় যোগদানের ব্যাপারে আবেদন না করে, তবে অন্য কোনো বিশেষভাবে সে দেশের প্রকাশক ও বই বিক্রেতাদের আনা যায় কিনা সে ব্যাপারে একটা চেষ্টা, চরিত্র বা উদ্যোগ গ্রহণ করা হবে। সর্বোপরি কলকাতা আন্তর্জাতিক বইমেলার পর অন্যান্য রাজ্যের বইমেলায় বাংলাদেশি বই বিক্রেতা এবং প্রকাশকদের যোগদানের বিষয়টি কিন্তু অনিশ্চিত হয়ে পড়েছে, পুরোটাই ভিসা সংক্রান্ত সমস্যার কারণে। এ ব্যাপারে বিশেষ করে পুস্তক প্রেমিক এবং যারা বই বিক্রেতা তাদের স্বার্থের কথা চিন্তা করে সরকার বাংলাদেশি প্রকাশক ও বই বিক্রেতাদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কিছুটা শিথিলতা আনবে বা আংশিক সহানুভূতিশীল হবে বলে তথ্যবিজ্ঞ মহল আশা করছেন। Bureau report, News Vanguard.